আসসালামু আলাইকুম, আমি উদয় রেজভি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ট্রাভেল ব্লগে। এবার আমরা ঘুরে আসলাম শ্রীমঙ্গলের সবুজে ঘেরা পাহাড়ির কোলে গড়ে ওঠা একমাত্র 5 star luxury resort Grand Sultan Tea Resort and Golf থেকে। আজ আমি আপনাদের দেখাতে যাচ্ছি এমন এক স্বর্গরাজ্য যেখানে রয়েছে প্রাকৃতিক শান্তি আর আধুনিক বিলাসিতার মেলবন্ধন। আমাদের গাড়ি ছুটে চলেছে গ্র্যান্ড সুলতান রিসোর্টের পথে। রাস্তার দুপাশে তাকালেই চোখে পড়ে সবুজের সমুদ্র, যেন পাহাড়ি ঢেউয়ের মতো ছড়িয়ে আছে চারদিকে। প্রতিটি গাছ যেন আমাদেরকে হাসি মুখে স্বাগত জানাচ্ছে। প্রতিটি বাঁক যেন নিয়ে আসে নতুন দৃশ্য। কখনো উঁচু নিচু পাহাড়, আবার কখনো ঝোপের আড়ালে লুকানো ছোট্ট চায়ের পথ। সিলেটের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলের বুকে সবুজ চা বাগানের রাজ্যে পাহাড়ি সৌন্দর্যের মাঝেই গড়ে উঠেছে এই পাঁচ তারকা মানের লাক্সারি রিসোর্টটি। প্রথম প্রবেশেই চোখে পড়বে নিখুঁত ল্যান্ডস্কেপিং। ভেতরে প্রবেশের সাথে সাথেই মনে হবে আপনি যেন বাংলাদেশের ভেতরে থেকেও বিদেশে চলে এসেছেন। রিসোর্টের চারপাশে প্রকৃতি প্রথম দেখাতেই মুগ্ধ হয়ে যাবেন। এখনই আমরা ভেতরে প্রবেশ করব। রিসোর্টের ভেতরে প্রবেশের পর আমাদেরকে দেয়া হয়েছে welcome drinks, যেটা বেশ ভালো ছিল। গ্র্যান্ড সুলতানের লবিটা বেশ বড় এবং এতটাই দৃষ্টিনন্দন যেন কোনো এক রাজপ্রাসাদের অংশ। আমার ফ্যামিলি মেম্বাররা এখানে বসেই অনেকটা সময় কাটাচ্ছে। সকল ফর্মালিটিস শেষ করে রুমের চাবি নিয়ে চলে গেলাম আমাদের কাঙ্ক্ষিত রুমে। বেশ বড় এবং পরিপাটি একটি রুম এবং রুমের সাথে প্রয়োজনীয় সব কিছুই ইনক্লুডেড ছিল। রুম থেকে বাহিরের সবুজ প্রকৃতির এই দৃশ্য সবাইকেই মুগ্ধ করবে। তারপর বেরিয়ে পড়লাম পুরো রিসোর্টটি ঘুরে দেখতে। প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য এখান থেকে উপভোগ করতে পারবেন। রিসোর্টের ভিতরের দুই পাহাড়ের মাঝখান দিয়ে বয়ে চলেছে খুব সুন্দর একটি লেক। লেকের স্বচ্ছ পানি, সবুজ ঘাস, চা বাগান আর সারি সারি গাছের সমারোহের মাঝে ঠান্ডা বাতাস মুহূর্তের মাঝে মনকে সতেজ করে তুলেছে। লেকের উপরে দুই পাহাড়কে সংযুক্ত করেছে সুন্দর একটি কাঠের ব্রিজ, যেটা এখানে ঘুরতে আসা পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয়।
রিসোর্টের সম্পূর্ণ এরিয়াটা খুব সুন্দরভাবে মেনটেন করা হয়েছে। যেদিকে চোখ যায় সবুজের সমারোহ, পাহাড়ি গাছ আর সবুজ ঘাসের প্রাকৃতিক কার্পেটিং, যেটা দেখে চোখের শান্তি মেলে। পরিষ্কার পরিচ্ছন্ন এই রিসোর্টের জায়গায় জায়গায় অনেকগুলি সুন্দর সিটিং প্লেস ও দোলনা রয়েছে, যাতে দর্শনার্থীরা বিশ্রাম নিতে পারে। সুন্দর এই প্রকৃতির সাথে অনেকটা সময়ই কাটিয়ে দিলাম। তারপর চলে গেলাম ওনাদের প্লেগ্রাউন্ডে। এখানে চা বাগানের পাশ ঘেঁষে তৈরি করা হয়েছে বাস্কেটবল, ব্যাডমিন্টন ও ভলিবল খেলার মাঠ। যারা খেলাধুলা পছন্দ করেন তাদের জন্য এটি পারফেক্ট জায়গা। বড়দের পাশাপাশি বাচ্চাদের জন্য রয়েছে কিডস প্লে জোন। এখানে বাচ্চাদের নিয়ে বেশ ভালো কিছু সময় কাটালাম। খেলাধুলার পর্ব শেষ করে চলে এলাম ওনাদের সুইমিং পুল এরিয়ায়। এখানের পুল সাইডের পরিবেশটা এতটাই শান্ত যে শুধু বসেই কাটিয়ে দিতে মন চাইবে। গ্র্যান্ড সুলতানের এই ইনফিনিটি পুল থেকে চারপাশের পাহাড় আর সবুজ দৃশ্য দেখা যায় অসাধারণভাবে। পাশেই রয়েছে আরামদায়ক লাউঞ্জ চেয়ার, ছাতা আর জুস বার, যা আপনাকে করে তুলবে আরও প্রাণবন্ত। আরও রয়েছে জাকুজির ব্যবস্থা। এখানে অনেকক্ষণ সাঁতার কাটার পাশাপাশি খেলাধুলাও করছিলাম। সুইমিং টাইমটা আমরা বেশ এনজয় করেছি। এখানে প্রাপ্তবয়স্কদের জন্য গভীর পুলের পাশাপাশি শিশুদের জন্য রয়েছে আলাদা কিডস পুল। রুমে এসে ফ্রেশ হয়ে নিলাম। বাহিরে তাকাতেই দেখলাম খুব সুন্দর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে।
ওয়াও!
এই সময়টার অনুভূতি বলে বোঝানো যাবে না।
কি হচ্ছে? এত ভাল লাগতেছে আসলে কাউকে বুঝায়া পারবো না।
তারপর লাঞ্চ করার জন্য চলে গেলাম ওনাদের রেস্টুরেন্টে। ওনাদের তিনবেলা খাবারই বুফে ছিল। চলুন এক নজরে খাবারের আইটেমগুলি দেখে নেওয়া যাক।
ওনাদের প্রত্যেকটা খাবারের স্বাদ এবং মান খুবই ভালো ছিল। বিশেষ করে আমার কাছে ডেজার্ট আইটেমগুলি মুখরোচক এবং ইয়াম্মি লেগেছে। লাঞ্চ শেষ করে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে গেলাম ইনডোর কিডস প্লেজোনে। এখানে আমার ছেলে আর ভাগিনারা বেশ অনেকটা সময় আনন্দ করলো। এখান থেকে রিসোর্টের বাইরের দৃশ্যটা দেখতে বেশ সুন্দর লাগছিল। বিকালের সময়টাতে সবাই মিলে আবারও বেরিয়ে পড়লাম সবুজে ঘেরা এই সুন্দর পাহাড়টি অবলোকন করার জন্য। লবি এরিয়ার পাশেই পাহাড়ে ওঠার জন্য সুন্দর সিঁড়ির ব্যবস্থা আছে। সিঁড়ি বেয়ে বেয়ে পাহাড়ে উঠছি আর সুন্দর এই প্রকৃতিটাকে উপভোগ করছি। এখানে এসে সবাই খুব প্রাণবন্তভাবে ঘুরে বেড়াচ্ছে, বাচ্চারাও খুব দৌড়াদৌড়ি করছে, সময়টাকে এনজয় করছে। এখান থেকে সম্পূর্ণ রিসোর্ট এরিয়াটা বেশ ভালোভাবে দেখা যাচ্ছিল।
সন্ধ্যার আগ মুহূর্তে সুইমিং পুলের পাশেই বসেছিলাম। হঠাৎ দেখতে পেলাম একদল বানর আপন মনে হেঁটে যাচ্ছে, যেন এটা তাদেরই রাজ্য। এই দৃশ্যটা আমাদেরকে বেশ বিমোহিত করেছে। আমার ভাগিনারা অতি আগ্রহের সাথে বানরগুলিকে কাছ থেকে দেখার জন্য অনেক কাছে চলে গেল। তাদেরকে দেখে মনে হচ্ছিল খুবই এক্সাইটেড। সন্ধ্যা নেমে এলো। গ্র্যান্ড সুলতান যেন বদলে গেল অন্য এক রূপে। চারপাশে জ্বলে উঠল জমকালো আলো, তার সাথেই শুরু হলো মুষলধারে বৃষ্টি। কি যে দারুণ লাগছিল এই সময়টা, সেটা বলে বোঝানো যাবে না। তারপর রাতের খাবার খাওয়ার জন্য চলে আসলাম ওনাদের আরও একটি রেস্টুরেন্টে। এখানে এসে দেখি লাইভ মিউজিক হচ্ছে আর তার সাথে ডিনার পার্টি। এই ব্যাপারটা বেশ উপভোগ করেছি আমরা। Grand Sultan Tea Resort and Golf এটি শুধু রিসোর্ট নয়, এটি একটি নতুন অভিজ্ঞতা। আপনি যদি খুঁজে থাকেন শান্তি, বিলাসিতা আর প্রাকৃতিক সৌন্দর্যের মেলবন্ধন, তাহলে এখানে এসে একবার ঘুরে যেতে পারেন। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী কোনো ট্রাভেল ব্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।